মেঘালয়ের একটা বেশ মর্মান্তিক ঘটনা নিয়ে আজ আমরা একটু কথা বলবো।
হ্যাঁ, ঘটনাটা খুবই দুঃখজনক।
মধুচন্দ্রিমায় গিয়ে খুন হলেন ইন্দোরের রাজা রঘুবংশী, বয়স মাত্র উনত্রিশ। তো বিভিন্ন প্রতিবেদন থেকে যা যা তথ্য পেয়েছি সেগুলো নিয়েই আজকের আলোচনা।
ঠিক, মানে কি ঘটেছিল, তদন্ত কতদূর এগোলো, কারা ধরা পড়ল, এইসব আর কি।
আর কিছু বিতর্কও তো উঠছে, তাই না? রাজার স্ত্রী সোনাম রঘুবংশী, পঁচিশ বছর বয়স, তিনিও অভিযুক্তদের মধ্যে একজন।
হ্যাঁ, এগারোই মে বিয়ে হলো আর কুড়িশে মে ওরা মেঘালয়ে গেল হানিমুনে।
প্রশ্নটা হলো, এই আনন্দের ভ্রমণটা কি করে এত ভয়ানক একটা দিকে মোড় নিল? চলুন একটু গভীরে যাই, দেখি প্রতিবেদনগুলো কি বলছে।
হুম।
শুরুটা হয়েছিল তেইশে মে দু চেরাপুঞ্জির নংরিয়াত গ্রামের একটা হোমস্টে থেকে রাজা আর সোনাম বেরিয়েছিলেন, তারপর থেকেই নিখোঁজ।
আর তার পরের দিনই চব্বিশে মে।
হ্যাঁ, শিলং সৌরা রোডের পাশে ওদের ভাড়া করা স্কুটারটা পাওয়া গেল, কিন্তু রাজার খোঁজ পেতে পেতে বেশ কিছুদিন কেটে গেল।
দোসরা জুন ওয়ে সাউডং জলপ্রপাতের নিচে একটা গভীর খাত থেকে রাজার দেহ উদ্ধার হয়। বেশ পচে গলে গিয়েছিল।
আর রিপোর্টে বলছে মাথায় দুটো আঘাতের চিহ্ন ছিল, ধারালো অস্ত্র দিয়ে, দায়ের মতো কিছু, মানে স্পষ্ট হত্যাকাণ্ড।
একদম। আর এই সন্দেহটা আরও জোরালো হয় যখন ঘটনাস্থল থেকে কিছু জিনিস পাওয়া যায়।
কি কি পাওয়া গিয়েছিল?
যেমন ধরুন একটা মঙ্গলসূত্র, একটা আংটি, তারপর একটা রক্তমাখা দা, রেইনকোট, ভাঙা মোবাইলের পার্টস, একটা সাদা শার্ট, এইগুলো।
এইগুলোই কি গ্রেফতারের দিকে নিয়ে গেল?
হ্যাঁ, এগুলো খুব গুরুত্বপূর্ণ প্রমাণ হিসাবে কাজ করেছে। জুনের শুরুতেই পুলিশ মোট পাঁচ জনকে গ্রেফতার করে।
পাঁচজন? কারা তারা?
রাজার স্ত্রী সোনাম রঘুবংশী, তারপর রাজ কুশওয়াহা, যাকে রিপোর্টে সোনামের প্রেমিক বলা হচ্ছে, উনি সোনামের ভাইয়ের ফার্মে আগে কাজ করতেন।
ও আচ্ছা।
আর বাকি তিনজন?
বাকি তিনজন হলেন আকাশ রাজপুত, বিশাল সিং চৌহান আর আনন্দ কুর্মী। এদেরকে ভাড়াটে খুনি বলে সন্দেহ করা হচ্ছে।
তার মানে অভিযোগটা স্ত্রীর দিকেও বেশ জোরালোভাবেই যাচ্ছে। অভিযোগ তো সেটাই, বলা হচ্ছে সোনাম এই পুরো হত্যার ষড়যন্ত্রে ছিলেন, আর মানে উনিই নাকি ইশারা দিয়েছিলেন খুনটা করার জন্য।
আর এই রাজকু সুয়ামা, তাকে তো মাস্টারমাইন্ড বলা হচ্ছে।
হ্যাঁ, মূল ষড়যন্ত্রকারী হিসেবে তারই নাম আসছে। আর সবচেয়ে অবাক করা ব্যাপার, সে নাকি রাজা শেষকৃত্যেও গেছিল।
সত্যি? উফ। আচ্ছা, পুলিশ কিভাবে এগোচ্ছে, মানে এই অভিযোগগুলো প্রমাণের জন্য?
পুলিশ আঠেরোই জুন একটা ক্রাইম সিন রিকনস্ট্রাকশন করে, ওই ওই সাউডং জলপ্রপাতের কাছেই, অভিযুক্তদের নিয়ে গিয়ে।
সেখান থেকে কিছু পাওয়া গেছে?
হ্যাঁ, তল্লাশি চালিয়ে ওরা দ্বিতীয় আরেকটা দা উদ্ধার করেছে। পুনর্নির্মাণ আর অন্য প্রমাণ দেখে তদন্তকারীদের মনে হচ্ছে সোনাম সম্ভবত সঙ্গীদের সিগন্যাল দিয়ে নিজে সরে পড়েছিলেন।
আর আইনি দিকটা?
একুশে জুন শিলংয়ের আদালত সোনাম আর রাজকে তেরো দিনের জুডিশিয়াল কাস্টাডিতে পাঠিয়েছে। বাকি তিনজন আছে চোদ্দ দিনের হেফাজতে। পরে জিজ্ঞাসাবাদের জন্য সোনাম আর রাজের পুলিশি হেফাজতের মেয়াদ বাড়ানো হয়েছে।
তদন্তে কি নতুন কিছু এসেছে? কারণ এতগুলো চরিত্র, এতগুলো দিক, একটু জটপাকানো লাগছে।
একটা নতুন অ্যাঙ্গেল তো এসেছে বটেই। তদন্তকারীরা সোনাম আর সঞ্জয় ভার্মা নামে আরেক ব্যক্তির মধ্যে হওয়া ফোনের কথার ডিটেলস পেয়েছেন।
সঞ্জয় ভার্মা কে ওর?
সেটা এখনও স্পষ্ট নয়, তবে সোনামের সাথে তার দুশোটারও বেশিবার ফোনে কথা হয়েছে। এই কলগুলোর মানে কি বা ঘটনার সাথে এর যোগ কোথায়, সেটা পুলিশ দেখছে। এটা একটা নতুন লিড তো বটেই।
একদিকে যেমন তদন্ত এগোচ্ছে, তেমনি অন্যদিক থেকে কিছু বিতর্কও তো বেশ জোরালো হচ্ছে, তাই না? বিশেষ করে দুই পরিবারের মধ্যে।
ঠিক তাই। মানে পরিস্থিতিটা বেশ জটিল হয়ে গেছে দুই পরিবারের পরস্পর বিরোধী দাবির জন্য।
রাজার বাবা কি বলছেন?
রাজার বাবা তো সোনামের বিরুদ্ধে সরাসরি তন্ত্রমন্ত্র বা কালাজাদু করার অভিযোগ এনেছেন। বলছেন মেঘালয় যাওয়ার আগেও নাকি সোনাম তাবিজ বেঁধেছিলেন। এগুলো সবই অবশ্য রিপোর্টে আসা অভিযোগ।
হুম আর সোনামের পরিবার, তারা কি বলছে?
তারা ঠিক উল্টো কথা বলছে। সোনামের বাবা একদম নিশ্চিত যে তার মেয়ে নির্দোষ। উনি শুধু অভিযোগ উড়িয়ে দিচ্ছেন তাই নয়, উল্টে মেঘালয় পুলিশের বিরুদ্ধেই প্রমাণ নষ্ট করার মতো মারাত্মক অভিযোগ তুলেছেন।
প্রমাণ নষ্ট করার অভিযোগ?
হ্যাঁ, এবং উনি সিবিআই তদন্ত চাইছেন। কাজেই বুঝতেই পারছেন, দুই পক্ষের বক্তব্য একেবারে ভিন্ন মেরুর। আমরা শুধু রিপোর্ট করা তথ্যগুলোই তুলে ধরছি এখানে।
তার মানে একদিকে দ্রুত গ্রেফতার, খুনের ষড়যন্ত্রের অভিযোগ, মাস্টারমাইন্ড চিহ্নিত করা, আবার অন্যদিকে সম্পূর্ণ নির্দোষিতার দাবি, পুলিশের বিরুদ্ধেই পাল্টা অভিযোগ। ব্যাপারটা সত্যিই বেশ ঘোরালো।
একদম। এখনও অনেকগুলো প্রশ্ন ঝুলে আছে। এই সঞ্জয় ভার্মার ব্যাপারটা কি, এত ফোন কলের কারণ, আসল মোটিভটা কি ছিল, পুরো ছবিটা এখনও পরিষ্কার নয়।
ঠিক।
আর দুই পরিবারের এই বিপরীত অবস্থান, এটা সত্যিটা খুঁজে বের করার কাজটাকে নিঃসন্দেহে আরও অনেক কঠিন করে তুলছে।
এই পরিস্থিতিটা আসলে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় যে এই ধরনের হাই প্রোফাইল কেসের তদন্তে কত রকম চ্যালেঞ্জ আসতে পারে। এত রকম পরস্পর বিরোধী তথ্যের মধ্য থেকে আসল সত্যিটা বের করা খুবই কঠিন।
হ্যাঁ, দেখা যাক তদন্ত কোন দিকে গড়ায়। আগামী দিনে হয়তো আরও কিছু তথ্য সামনে আসবে। ঘটনাটা তো এখনও চলছে।
ঠিক, আপাতত আমাদের নজর থাকবে এই ঘটনার দিকে।